আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিভাবে ব্লু কালার তৈরি করা যায় সেটাই দেখাবো। তো দেখেন, প্রথমে আমরা এখানে একটু পেস্ট নিয়ে নিলাম, তারপরে এটার ভিতরে একটু ব্লু কালারটা দিয়ে দেখেন ভালোভাবে মিক্স করতেছি। একটি ব্লু কালার তৈরি হয়ে গেল, লাইট ব্লু কালার, একটি লাইট ব্লু কালার তৈরি হয়ে গেল। তারপরে এটার ভিতরে যদি আরও ব্লু দেই তাহলে আরও ডিপ ব্লু কালার তৈরি হবে। দেখেন একটু ব্লু একটু রেড দিলাম, তাহলে আর একটু ডিপ ব্লু তৈরি হয়ে গেল। এই যে এটা ডিপ ব্লু কালার তৈরি হয়ে গেল। তো এরকম আপনারা একটু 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 কম একটু বেশি করে দিলেই একটা একটা কালার তৈরি করতে পারবেন। দেখেন এটার ভিতরে আমরা একটু রেড দেব, তাহলে এটাকে আরও রয়্যাল ব্লু করা যাবে। দেখেন এটা আরও রয়্যাল ব্লু হয়ে গেল। তো এভাবে আপনারাও তৈরি করতে পারবেন খুব সহজেই। এটার ভিতরে আমরা আরও ব্লু দেব। দেখেন তাহলে আরও ডিপ ব্লু কালার তৈরি হয়ে গেল, রয়্যাল ব্লু। মানে যত বেসিক দেওয়া হবে অতই এটা আরও ব্লু ব্লু হবে, রয়্যাল হবে। রেড দিলাম আরও রয়্যাল ব্লু হবে। এই যে, তো খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আরও একটি ভিডিওতে।